বর্তমান সময়ে জনপ্রিয় রোমান্টিক জুটি তৌসিফ মাহবুব ও তানজিম সায়রা তটিনী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম বেশি বলে বুলবুলি। এ নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা তৌসিফ মাহবুব ও আলোচিত অভিনেত্রী তানজিম সায়রা তটিনী। এ নাটকটি রচনা ও পরিচালনা করেন রুবেল হাসান। নাটকটি খুব শীঘ্রই সিএমবির ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিএমবির ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।